হয় আবু জাহেল নতুবা আবু লাহাবের রক্ত আছে। কারণ কোন মুসলমানের সন্তান, কোন মুসলমানের নেতা কোরআন শুনে আবু জাহেল আবু লাহাবের মতো রাগ করতে পারে না, পারবে না। বিশ্বাস যদি না হয়, এই আবু জাহেল মার্কা নেতাদেরকে আপনি ক্লিনিকে, হাসপাতালে, ডায়াগনস্টিক ডায়াগনস্টিক সেন্টারে নেন, রক্ত পরীক্ষা করেন, কোন রক্ত মুসলমানের ইমানদারের সাথে মেলে না, মিলবে না, মিলবে না। আমি লিখিত দিয়ে গেলাম, আমি লিখিত দিয়ে গেলাম। কোরআনের কথা শুনলে সবাই রেগে যাবে না, কোরআনের কথা শোনার পরে সবাই ক্ষমতা দেখাবে না। ক্ষমতা দেখাবে কারা? আবু জাহেল, আবু লাহাব মার্কা মানুষ যারা। ক্ষমতা দেখানোর জায়গা পান না আপনারা, না? কত জায়গা আছে ক্ষমতা দেখার, কই সেখানে তো ক্ষমতা দেখাতে পারেন না। ক্ষমতা দেখান আপনারা কোরআনের মাহফিলে এসে। বলেছি আপনি এখানে আসেন, সরেন, আপনি এখানে আসেন, কোন কথাটা রাজনীতি বলেছে আসেন। মাস্তানি দেখার জায়গা পান না
আপনি এই ধরনের কথা বলছেন কেন?
কেন?
আপনি এই ধরনের মাস্তানি কি দেখালেন?
মাস্তানি দেখাচ্ছেন তো আপনি, মাস্তানি তো দেখাচ্ছেন, এখান থেকে উঠে গেলেন কেন আপনি? আমি কোন কথাটা বলেছি? এই বসেন, আপনি বসেন, বসেন, ওনার সাথে কথা হচ্ছে। আরে আমি কি
আমার কথাটা এক মিনিট শুনেন, দয়া করে একটা মিনিট শুনেন। কাউকে কোনো ব্যক্তিগত আক্রমণ করেন না, আপনি হচ্ছে কেন ওয়াজ করেন, কিন্তু কোনো ব্যক্তিগত
ব্যক্তি, আমি কারো নাম ধরেছি?
না না না
আবু জাহেল মার্কা মানুষকে আমি জানি।
হুজুর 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 প্লিজ প্লিজ হুজুর হুজুর আমরা তো বুঝি, সবাই বুঝি, আমরা আপনি দয়া করে করছি, অনুরোধ করে করছি, আপনি হচ্ছে কেন ওয়াজ করেন, মানুষকে একটু।
আহা, বসেন, ঠিক আছে বসেন, এই বসেন, বসেন, দোয়া করে দেবো এখন, বসেন বসেন, এই বসেন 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 বসেন, আপনি বসেন বসেন বসেন। এই লোকগুলি দাঁড়িয়ে আছে কেন? বসেন। ষাট নম্বর আয়াত আপনি দেখবেন, আল্লাহ পাক প্রতিনিয়ত প্রথম আসমানে নেমে আসেন আর এ কথাই বলতে থাকেন, আমার বান্দা বান্দিগণের ভেতরে তোমরা কারা কোথায়, আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিব। কে বলে? আরো জোরে। এজন্যই আল্লাহ তাআলা ডাকে, এজন্যই বারংবার আল্লাহ তাআলা আপনার দিকে তাকিয়ে আছে। আমার আল্লাহ চায় না কিয়ামতের ময়দানে আপনি জাহান্নামে যান, কারণ পৃথিবীতে যত সৃষ্টি আপনি দেখছেন, একটা সৃষ্টিকেও কিন্তু আল্লাহ নিজ হাতে বানায়নি। একটা মাত্র সৃষ্টিকে আল্লাহ নিজ হাতে বানিয়েছে, তার নাম মানুষ। তার নাম আরো জোরে বলেন। আর মানুষের যে সুন্দরতা পৃথিবীর আর একটা সৃষ্টিকেও আল্লাহ দেয়নি। এত সুন্দর করে আমার আল্লাহ মানুষ বানিয়েছে। তামাম পৃথিবীতে যত সৃষ্টি আছে সব সৃষ্টির উপরে মানুষকে আল্লাহ হাইলাইট করে ফেলেছে।
এই মানুষকে আমাদের জাহান্নামের আগুনে আগুনে জ্বালানি খাবে। মানুষ কিয়ামতে জাহান্নামে যাবে, টার্গেট আল্লাহর না, আমার আল্লাহর টার্গেট মানুষ যেন তার ক্ষমা নিয়ে জান্নাতে যায়। এজন্যই আল্লাহ বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাতু লিল মুত্তাকিন। বলেন আল্লাহু আকবার। এটা সূরা আলে ইমরান, কোন সূরা? একশো তেত্রিশ নাম্বার আয়াত বলছি। আল্লাহ পাক বলেন তোমরা দৌড়াও আমি আল্লাহর ক্ষমার দিকে। কে বলছে? আরো জোরে। আল্লাহ তাআলা কেন বললেন বান্দা তোমরা দৌড়াও আমার ক্ষমার দিকে, তোমরা যদি আমার ক্ষমা নিয়ে মরতে পারো চিরন্তন জান্নাতের মালিক আল্লাহ আমি তোমাদের বানিয়ে দেব, যে জান্নাতের বিশালতা জমিন আর আসমান। এই জান্নাত দেবার জন্য প্রতিনিয়ত ডাকছেন কে? কারণ জানিয়েছেন আফালা ইয়াতুবুনা ইলাল্লাহ ওয়া ইয়াস্তাগফিরুনাহু ওয়াল্লাহু গফুরুর রহিম। বলেন আল্লাহু আকবার। সূরা মাইদা পাঁচ নম্বর সূরার সাত নম্বর পারার উনিশ নম্বর ফেরেশতার চুয়াত্তর নম্বর আয়াত। এটা খুব খেয়াল করে শোনেন। আল্লাহ তাআলা নিজেই বলেন বান্দা তোমরা কি আমার দিকে ফিরে আসবা না? ওয়াস্তাগফিরুনা, তোমরা কি আমার কাছে ক্ষমা চাইবা না? কে বলছে? আরো জোরে বলেন। শুধু এতটুকুন বলেই কিন্তু আল্লাহ শেষ করেনি। আপনি সূরা বানি ইসরাইলের পঁচিশ নাম্বার আয়াত যদি নক করেন, এখানে আল্লাহ আরো অনেক কিছু দিয়েছে। রব্বুকুম আলামু বিমা ফি নুফুসিকুম ইন তাকুনু সালিহিন ফাইন্নাহু কানা লিল আওয়াবিনা গফুরা। বলেন আল্লাহু আকবার। আয়াতটার দিকে খেয়াল করেন, এখানে আলেম যারা আছেন তারা বুঝবেন। রব্বুকুম আলাম, আল্লাহ বলেন আমি তোমাদের ব্যাপারে আলাম ইসমে তাফসিলের সিগা অধিক জানি। বিমা ফি নফসিকুম, তোমাদের অন্তরের ভেতরে যেটা গোপন আছে, আমাদের ভেতরে যেটা গোপন থাকে এটা জানে। আরো জোরে, কোথায় আমরা কি করি এটা জানে কে? আল্লাহ পাক বলেন বান্দা তোমাদের ব্যাপারে আমি আল্লাহ অধিক জানি, অসুবিধা নেই, এখনো সময় আছে। ইন তাকুনু সলিহিন, আরবি বাক্যের দিকে খেয়াল করেন, ইং মানে যদি, তাকুনু তোমরা হতে পারো, সলেহিন নেককার ভালো। কে বলছেন? আল্লাহ পাক বলেন বান্দা এতদিন যা করেছো সব আমি আল্লাহ জানি, অসুবিধা নেই, এখনো সময় আছে, তুমি যদি ভালো হতে পারো আমি আল্লাহ কথা দিচ্ছি আমার গফফার নামের ওসিলায় তোমাকে আমি আল্লাহ মাফ করে দেব।
মাফ করতে চায় কে? আরো জোরে। ওরকম মন মানসিকতা আছে আমাদের? আমাদের নেই। মাফ করার জন্য বসে আছেন কে? আরো জোরে। নিরানব্বই ভাগ মহাব্বত ওই আল্লাহর হাতে, আর এক ভাগ মহাব্বত তামাম সৃষ্টিকুলে। নিরানব্বই বেশি না এক বেশি? হ্যাঁ, নিরানব্বই ভাগ মহাব্বত আছে কার হাতে? আর এক ভাগ মহাব্বত তামাম সৃষ্টিকুলের ওপরে। আমার কিছু হলে অন্তত আমাকে আপনারা ছেড়ে যাবেন না, এতটুকুন বিশ্বাস আছে। আপনার সামনে আপনার স্ত্রীর কিছু হলে আপনি রেখে যাবেন না। মায়ের সামনে সন্তানের কিছু হলে মা জীবন দেবে, এরপরও সন্তান ছাড়বে না। সামান্য এক ভাগ মহাব্বতের কারণে দুনিয়ায় যদি এই হয়, আর নিরানব্বই ভাগ মহাব্বত মজুদ আছে কার হাতে? ওই আল্লাহ বারংবার আপনার আমার দিকে তাকিয়ে আছে, আমার বান্দা কখন কোন সময় আমার দিকে ফিরে আসবে। ডাক দিয়ে বলবে, রব্বুল আলামিন, জীবনে অপরাধ করেছি আর করব না। এমন কথা বলতে দেরি, মাফ করতে দেরি করবে না কে? বলেন বলেন বলেন। সেই আল্লাহর ক্ষমা নিয়ে, সেই আল্লাহর ক্ষমা নিয়ে শেষ নিঃশ্বাস আমাদের ত্যাগ করার দরকার আছে তো? এই আছে তো? আল্লাহ যেন ওই রকম যোগ্যতা আমাদের দান করে, বলেন আমিন। এই ভলান্টিয়ার ভাইরা, এই লোকগুলো বসাই দেন তো। এই লোকগুলি কোথায়? বসা বসে দেন। এ ভাই, কি হয়েছে কি হবে ওটা আমার চার ইঞ্চি কপালে আছে। ধরে যদি নিয়ে যায় আমারে নেবে, আপনাদের তো নেবে না। ও পাঁচ বছর দশ বছর জেল খাটার জন্য আমি প্রস্তুত আছি, অসুবিধা নেই। আমি এমন কিছু বলিনি, এমন কিছু বলিনি যার কারণে আমাকে ওই পর্যন্ত যেতে হবে। কারণ আমার সামনে আমার ক্যামেরা ঝুলছে, আমার সামনে আমার পার্সোনাল মোবাইল ঝুলছে। আমি এমন কিছু বলিনি যার কারণে আমাকে পুলিশ ধরে নিয়ে থানায় পিটাবে। আমি সরকারের বিরুদ্ধে কোনো কথা বলেছি? ও দরকার নেই। আমি রাজনীতি নিয়ে কোনো কথা বলেছি? ও দরকার নেই। আমি কি বলেছি সব নোট আছে, কারা কোথার থেকে আসুক অসুবিধা নেই। আপনার ভয় পাচ্ছেন কেন? আল্লাহর রাস্তে পায়ে হাত দিয়ে বলছি, পিছনের ভাইয়ের একটু বসেন, আমাকে কথা বলার সুযোগ করে দেন। আল্লাহর রাস্তে আপনারা একটু বসেন, আমাকে একটু কথা বলার সুযোগ করেন। আল্লাহর রাস্তে পায়ে দুইটা হাত দিচ্ছি, বসেন বসেন, একটু বসেন।
এই চেয়ার গেয়ার ক্ষমতা কিন্তু চিরদিন আপনার থাকবে না। যে বডি নিয়ে সামান্য একটা মশা তাড়াতে পারেন না, সামান্য একটু পাতলা পায়খানা হলে নিজেকে স্থির রাখতে পারেন না, সামান্য কয়েক ডিগ্রি জ্বর আসলে নিজেকে আর আপনি কন্ট্রোলে রাখতে পারেন না, সেই বডি নিয়ে আপনি মাস্তানি করেন। আপনার মতো মাস্তানকে ঠান্ডা করতে আল্লাহর এক সেকেন্ড লাগবে না, খালি পিছনের দরজাটা একটু ঢিল করে দেবে। কি হনুরে হনুমান হয়ে গেছেন যখন, হেদায়েত কামনা করছে আল্লাহ যেন দান করে, বলেন আমিন। বসেন আপনারা, বসেন, আপনি বসেন ভাই, বসেন বসেন বসেন। আইসি যেহেতু কিছু কয়ে তারপরে যাব, আপনি শেষ করতে বললেও বলবো না। এই মানুষ আফসোস করবে কখন? না কথা না বলে বুঝি কি করে? মরার আর মরার পরে আফসোস করে কাজ হয় আর হবে না। আফসোস করার সময় এখনই। অতএব যারা যেখান থেকে যা করেছেন অসুবিধা নেই, এখনো সময় আছে, আপনি পারলে ফিরে আসেন। ওয়ানিবু ইলা রাব্বিকুম ওয়াসলিমু লা। আল্লাহ বলেন তোমরা আমার দিকে ফিরে আসো আর আমার কাছে সারেন্ডার করো। ওই দিন আসার পূর্বে যেই দিন আজরাইল এসে তোমাদের সামনে খাড়া হবে, ওই আজরাইল আসার আগে যদি আপনি আল্লাহর দিকে ফিরে আসতে পারেন, যা করেছেন আপনি যদি আল্লাহর দিকে তাকিয়ে আল্লাহর ক্ষমা নিতে পারেন, আপনার জীবনের অপরাধ আল্লাহ রাখবে না, সব অপরাধ আল্লাহ মাফ করে দেবে। ও ক্ষমতা আল্লাহর আছে না নেই? হযরতে আদম আর হাওয়ার জীবনী দাঁড় করান, জান্নাতে আল্লাহ থাকার আদেশ দিলেন। আদম আর হাওয়ারে বললেন জান্নাতে যা আছে তোমরা খাবে দাবে ফুর্তি করবে, অসুবিধা নেই। এই যে লা তাকরাবা হাদিহি শাজারা, এই গাছের নিকটবর্তী হবে না, এটা তোমাদের জন্য একটা বাউন্ডারি, বর্ডার এরিয়া, সীমানা। হযরত আদম আর হাওয়া শয়তানের ফেরে পড়ে এ কাজটাই আগে করে ফেললেন। আল্লাহ তাআলা আদম আর হাওয়ারে দুনিয়ায় বের করে দিলেন। আদম এক জায়গায়, হাওয়া এক জায়গায়। দীর্ঘদিন কান্নাকাটি করবার পরে হযরত আদম আর হাওয়া যখন নিজের ভুল বুঝতে পেরে আল্লাহরে ডাক দিলেন, ডাক দিয়ে বলেন রব্বুল আলামিন, তুমি যদি আমারে মাফ না করো, ওয়াতারহামনা, তুমি যদি আমাদের উপরে দয়া না করো, লানা কুনান্না মিনাল খাসিরিন, আমরা স্বামী স্ত্রী দুজনেই ধ্বংস হয়ে যাব। এ কথা আদম আর হাওয়ার কার বলছিলেন? কার কাছে? হযরতে আদম আর হাওয়া অপরাধ করার পরে শুধু দুইটা কথা বলছিলেন, আল্লাহ তুমি যদি মাফ না করো আর তুমি যদি আমাদের উপরে দয়া না করো, তাহলে কিন্তু আমরা দুনিয়ায় ধ্বংস হয়ে যাব।
হযরত আদম আর হাওয়া যখন নিজের অপরাধ স্বীকার করে ভুল বুঝতে পেরে আমার আল্লাহকে দুইটা বাক্য দিয়ে ডাকলেন, হযরত আদম আর হাওয়ার জীবনের কোনো অপরাধ আল্লাহ রাখেনি, সব অপরাধ আল্লাহ মাফ করে দিয়েছেন। প্রিয় নাটোরবাসী, ওই আল্লাহ এখনো আছে না নেই? আপনার আমার দিকে তাকিয়ে আছে, আমার বান্দা কখন কোন সময় আমার দিকে ফিরে আসবে, কখন আমারে ডাক দেয়া বলবে রব্বুল আলামিন এতদিন যা করেছি আর সামনে করব না। বিশ্বাস করুন, আপনি বলতে দেরি, আমার আল্লাহ মাফ করতে দেরি না। কারণ প্রত্যেক রাতের এক তৃতীয়াংশে আল্লাহ প্রথম আসমানে আসে। আল্লাহ তাআলা আসার পরে কথাই বলে, অকলা রব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, বান্দা আমারে ডাকো, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দেব। এ কথা কে বলে? আরো জোরে বলেন। সূরা মুমিন।